আপনাদের সামনে allah পাকের কুদরত সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, স্রষ্টাকে চিনতে গেলে তার সৃষ্টিকে দেখলে বোঝা যাবে তিনি কেমন স্রষ্টা, তার শক্তি কত। তাই এখন আমরা জানবো যে আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে কুরআন কি বলে। পবিত্র কুরআন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যিনি সাত আসমান স্তরে স্তরে কি করেছেন? সৃষ্টি করেছেন। মা তারা ফি খলকির রহমানি মিন তাফাউত, পরম করুণাময় আল্লাহ তাআলার সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর, তুমি আবার দৃষ্টি ফিরাও, কোনো ত্রুটি দেখতে পাও কি? সুম্মারজি ইল বাসরা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির, তুমি দৃষ্টি ফিরাও, একের পর এক সেই দৃষ্টি অবনমিত ক্লান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে। এই আয়াত দুটির মধ্যে বলা হয়েছে কিসের কথা বলা হয়েছে? সাত আসমানের কথা। allah পাক রব্বুল আলামিন বিশাল বিশাল সাতটি আকাশ কি করেছেন? সৃষ্টি করেছেন বিনা খুঁটিতে। আকাশের মধ্যে কোনো রকমের খুঁটি আছে? কোনো রকমের খুঁটি নেই। বিনা খুঁটিতে তিনি কি করেছেন? সৃষ্টি করেছেন। আকাশ যে কত বড় আর কত মজবুত সেটা allah পাক ভালো জানেন। আমরা কি জানি? আমরা জানি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনই ভালো জানেন। এত বড় পৃথিবীটা বলা হয়েছে, এত বড় পৃথিবীটা প্রথম আকাশের তুলনায় এমন, যেমন বড় এক মরুমাঠে কি আছে, ক্ষুদ্র একটি শস্যদানা পড়ে আছে। বুঝলেন বাবা? এত বড় পৃথিবীটা প্রথম আকাশের তুলনায় এমন, বড় এক মরুমাঠে ক্ষুদ্র একটি শস্যদানা পড়ে আছে। পৃথিবীটা প্রথম আকাশের তুলনায় এমন, বুঝছেন? দ্বিতীয় আকাশটা তৃতীয় আকাশের তুলনায় এরকম, চতুর্থ আকাশ পঞ্চম আকাশের তুলনায় এরকম। এরকম করেই কি সাত সাতটি আকাশ। এই আকাশ সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াজালনা সামাআ সাকফাম মাহফুজা, আর আমি আসমানকে করেছি, কি করেছি? সুরক্ষিত ছাদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানকে কি করেছেন? সুরক্ষিত ছাদ করেছেন। কাদের জন্য? আমাদের জন্য, মানুষের জন্য তিনি সুরক্ষিত ছাদ করেছেন। দেখুন, কোনো মানুষ যখন বাড়ির ছাদ দেয়, ছাদ দেওয়ার সময় কত মিস্ত্রির প্রয়োজন হয়, হয় কি হয় না? মিস্ত্রির প্রয়োজন হয়। সঙ্গে থাকে কি? বালি থাকে, পাথর থাকে, রড থাকে, সিমেন্ট থাকে, ইত্যাদি ইত্যাদি অনেক জিনিস থাকে। তারপরেও মজবুত মজবুত কয়েকটি পিলারের উপর ছাদ নির্মাণ করে, করে কি করে না? দেখছেন কি দেখেননি? দেখছেন। তারপরেও দেখা যায় পুরাতন বিল্ডিং এর ছাদ ফেটে পানি পড়ে যায়। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? এক সময় দেখা যায় পুরো ছাদটাই ভেঙে পড়ে যায়।
হয় কি যায়, যায় কি যায় না? এবার আল্লাহ তাআলার কুদরত দেখুন, এই বিশাল আকাশটাকে কিসের মাধ্যমে সৃষ্টি করেছেন? বিনা খুঁটিতে তিনি দাঁড় করিয়ে রেখেছেন এবং কোটি কোটি বছর পার হওয়ার পরেও কোনো ফাটল ধরেনি। আকাশের মধ্যে কোনো ফাটল ধরেছে? ধরেনি। আর এটাকে তৈরি করার জন্য রড, সিমেন্ট, বালি, পাথর কোনো মিস্ত্রিরও প্রয়োজন পড়েনি, মিস্ত্রিরও দরকার পড়েনি। পড়েছে কি? পড়েনি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজের কুদরতে এটাকে সৃষ্টি করেছেন, মানে আকাশগুলোকে সৃষ্টি করেছেন। আর তিনি আবারও বলেন, ওয়ায়ামসিকু সামাআ আন তাকা আলাল আরদি ইল্লা বিইজনিহি, আর তিনি আসমানকে কি করেছেন? আটকিয়ে রেখেছেন, যাতে তার অনুমতি ছাড়া জমিনের উপর পড়ে না যায়। এটা একটা কি? এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরত। বুঝলেন বাবা? এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ, সহি জ্ঞান এবং সহি ইবাদত আমল করার তৌফিক দান করুক। যে পথে চললে, যে কাজ করলে, যে কথা বললে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাজি হবেন, খুশি হবেন, আমাদের নবী খুশি হবেন, রাজি হবেন, সেই সব কাজ যেন আমাদেরকে করার তৌফিক দেয়। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই।